নমস্কার, পজিটিভ বার্তার তরফ থেকে আমি মৌ ভট্টাচার্য আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি এপিসোড নিয়ে। আজকেও আমাদের বিষয়টি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক। আমাদের আজকের বিষয় হচ্ছে এডিএইচডি, যা কিনা আমরা এখন ভীষণভাবেই শুনে থাকি, বিশেষত বাচ্চাদের মধ্যে। সেই নিয়ে আমরা কথা বলবো ডক্টর দেবযানী দাসের সাথে। নমস্কার দেবযানী, আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। দেবযানী, একটু প্রথমে আমি পরিচিতি দিয়ে রাখি। দেবযানী একজন সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। দেবযানী কলকাতাতে পড়াশোনা করেছেন, তারপরে ভেলোরে কাজ করেছেন বেশ কিছুদিন, তারপরে উনি ইংল্যান্ডে চলে যান পড়াশোনা করতে এবং দু হাজার দশে কলকাতায় ফিরে আসেন এবং এখন কলকাতায় বিভিন্ন হাসপাতালের সঙ্গে অ্যাজ এ কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট উনি যুক্ত এবং নানা রকমভাবে উনি রোগীদের রোগীদের পরিষেবা দিয়ে থাকেন। দেবযানী আজকে এসছেন আমাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে। প্রথমেই আমি দেবযানীকে যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে যে দেবযানী, এখন এই বিশেষ করে এই বর্তমান সময় আমরা এডিএইচডি এইটা ভীষণভাবে শুনে থাকি, তুমি এডিএইচডির ফুল ফর্ম এবং এডিএইচডি ডিসঅর্ডারটা কি সেটা যদি আমাদেরকে একটু বলো।
আচ্ছা, এডিএইচডি কথাটা একটু ভেঙে বলছি তাহলে।
হ্যাঁ,
Attention deficit hyper activity disorder. তো কথাটার মধ্যে কিন্তু আমাদের সিমটমগুলোও লুকিয়ে আছে। তো অ্যাটেনশন ডেফিসিট মানে মনোযোগে একটা সমস্যা হচ্ছে বাচ্চার, আর হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার মানে সে বাচ্চা চঞ্চল। আর এর সাথে আরেকটা জিনিস এডিএইচডিতে থাকে, সেটা হচ্ছে ইম্পালসিভিটি, মানে তারা খুব তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করে ফেলে। আর এই অসুখটা অ্যাকচুয়ালি আমাদের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মধ্যে পড়ে।
তাহলে তোমাকে যদি এটা বলি, জিজ্ঞেস করি আমি যে এই অসুখটাই যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, সেটা কি কারণে হচ্ছে? কারণ আমরা আমরা যখন বড় হচ্ছি তখন কিন্তু আমরা এডিএইচডি হয়তো এরকম সিনড্রোম ছিল আমাদের বন্ধুদের অনেকের মধ্যে, কিন্তু আমরা এটাকে পার্টিকুলারলি এডিএইচডি বলে কখনো আমরা শনাক্ত করিনি।
হুম হুম
তাহলে সেই জায়গাটা কেন এখন এত বেশি এডিএইচডি শোনা যায় বাচ্চাদের মধ্যে, এবং তার মানে পার্টিকুলার সিমটমস গুলো তুমি যদি একটু বলো যে কি দেখে একজন মা বাবা বুঝতে পারবে যে তার বাচ্চার মধ্যে এডিএইচডি হচ্ছে।
হ্যাঁ, দেখো, এডিএইচডি অসুখটা অ্যাকচুয়ালি অনেকই পুরনো, মানে আগে ওটার নামটা একটু অন্যরকম ছিল। এবার ওভার the years ওটা যখন আস্তে আস্তে আরো পরিশীলিত হয়েছে আমাদের সিস্টেমগুলো, তখন ওটাকে একটা ক্যাটেগরাইজ করে এই নাইনটিন নাইনটিজে মোটামুটি এডিএইচডির একটা ক্যাটেগরি আলাদা করে করা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এবার এটার মধ্যে যেই তিনটে প্রথমেই বললাম, ওই তিনটে লক্ষণই মেইন। এবার তার সাথে মানে সেগুলোর যে বহিঃপ্রকাশ হচ্ছে বাচ্চাদের মধ্যে, বাচ্চা যে তুমি প্রশ্নটা করলে যে মা বাবা কি করে বুঝবেন, ইউজুয়ালি খুব ছোট বাচ্চারা তো এমনিও চঞ্চল হয়, তখন তাই জন্য অতটা বোঝাও যায় না।
হুম,
ইউজুয়ালি তিন বছরের অনওয়ার্ডস আমরা এডিএইচডির কথা ভাবতে পারি, বোঝা গেল?
আচ্ছা,
আর আপ টু টুয়েলভ মানে যে সিমটমগুলো সব হবে এগুলো কিন্তু টুয়েলভের আগে হতে হবে, এখন যে আমাদের ক্রাইটেরিয়া আছে তার মধ্যে। ইউজুয়ালি আমরা বেশিরভাগ ক্ষেত্রে যখন বাচ্চাটি স্কুলে যেতে শুরু করে তখন বাবা মা বা টিচাররা হয়তো মনে করেন যে এটা বাচ্চাটা একটু অন্যদের তুলনায় একটু বেশি চঞ্চল বা বেশি ইম্পালসিভ বা মনোযোগ দিতে পারছে না, এইটা তখন কিন্তু মোরালেস স্কুল গোয়িং এজ থেকেই ব্যাপারটা শুরু হতে পারে।
হুম। স্কুলে কি এগুলো খুব টিচাররা আইডেন্টিফাই করে বাচ্চাদেরকে বাবাদের বলছেন বা পাঠাচ্ছেন, সেটা কি রেফার করেন প্রচুর হচ্ছে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি আমাদের আমাদের মেন রেফারেল কিন্তু স্কুল থেকেই আসে। কারণটা হচ্ছে এখন তো টিচিং, আমি যতদূর জানি যে টিচিং যে ট্রেনিং প্রোগ্রাম হয় তার মধ্যেই এই এডিএইচডি বা যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারগুলো বাচ্চাদের হয় সেগুলো সম্বন্ধে টিচারদের অ্যাওয়্যার করা হয়।
হুম
তাই জন্য ওনারা তো মানে বাচ্চাদের বাড়ি ছাড়া স্কুল হচ্ছে ওদের সেকেন্ড জায়গা, তো সেখানে একটা অনেক লম্বা সময় ওরা থাকে, তো তাই জন্যে ওরা বা ওনারা ওনাদেরকে যদি মানে এটার জন্য সেন্সিটাইজ করা যায় তাহলে ওনারা অনেক তাড়াতাড়ি পিক আপ করবে।
হুম হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং মেন রেফারেল কিন্তু আমাদের স্কুল থেকেই হচ্ছে, কারণ যে চঞ্চলতার ব্যাপারটা বললাম, বাড়িতে অনেক ছোট বাচ্চা তো তিন চার বছরের ধরো, সে হয়তো ঘুরে ফিরে বেড়াচ্ছে, সেটাকে কেউ চঞ্চলতা অতটা মনে করে না, কিন্তু যেই সে স্কুলে গেল যেখানে একটা বসার ব্যাপার হলো, সেইটা যখন সে করতে পারছে না তখন প্রথম টিচাররা তাকে বোঝানোর চেষ্টা করে বসো, কিন্তু বাচ্চাটা এমলেসলি ঘুরে বেড়াচ্ছে বা বসতে পারছে না, চলে যাচ্ছে, তখনই প্রথম হয়তো টিচাররা একটুখানি খেয়াল করেন যে বাচ্চাটা আর কি কি করছে।
হ্যাঁ, হুম
মেনলি ডিসরাপশন হচ্ছে ক্লাসে, তখনই কিন্তু আসছে আমাদের কাছে মেন রেফারেন্স।
হুম। তা তোমাদের কাছে যখন আসছে বাচ্চা, মা বাবা নিয়ে আসুক বা স্কুল থেকে রেফার হয়ে আসুক, তা তোমাদের কাছে সাইকিয়াট্রিস্টদের কাছে কি ট্রিটমেন্ট, মানে এডিএইচডির জন্য কি পার্টিকুলার ওষুধ আছে?
হ্যাঁ, এডিএইচডি ট্রিটমেন্ট বেসিক্যালি দু ধরনের হতে পারে, মানে মেনলি একটা তো ওষুধের একটা বড় জায়গা আছে, আর তার সাথে বিভিন্ন ধরনের থেরাপি আছে। কারণ এই যে একটা বাচ্চা চঞ্চল হয়ে যাচ্ছে বা বাচ্চা মনোযোগ দিতে পারছে না, তার তো কিছু ইম্প্যাক্ট আছে বাচ্চাটার রোজকার চলাফেরায়, তো সেইগুলো কিন্তু যদি আমরা ঠিক করতে চাই, সেই ব্যবহারগত দিকগুলো, সেগুলো কিন্তু সবই থেরাপির মাধ্যমেই হবে।
এক্স্যাক্টলি।
অ্যাটেনশনের মেন, ওষুধের মেন জায়গাটা হচ্ছে আমাদের যে আমরা হাইপার অ্যাক্টিভিটিটা অনেকটা কমিয়ে অ্যাটেনশনটা ওদের একটু বাড়াতে পারি।
আচ্ছা, তা এই যে এডিএইচডি, মানে বাবা মারা কতটা সচেতন এডিএইচডি নিয়ে? বাবা মারা কি মানে আসছেন, বাচ্চাকে নিয়ে আসছেন, বাচ্চাকে সেই বাচ্চাকে আমরা অনেক সময় দেখি যে বাচ্চাকে কিন্তু সোশ্যালাইজ সোশ্যালাইজেশনটা বাচ্চার খুব হয় না। এই ধরনের বাচ্চা থাকলে নিউরো ডেভেলপমেন্টের ডিসঅর্ডার যাদের, বাবা মারা চেষ্টা করেন তাদেরকে অনেক মানুষের কাছে না নিয়ে যেতে, তো সেই ক্ষেত্রে তোমাদের কি মনে হয় আর কি?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। কি হয়, যেহেতু এই বাচ্চারা একটু চঞ্চল, হয়তো ইম্পালসিভ বলছে, যেখানে যেখানে সেখানে গিয়ে একটা কথা বলে দিচ্ছে, ওরা অত অন্যদের মানে অন্যদের কাছে এরা একটু দুষ্টু বাচ্চা, ওরা মার্কড হয়ে যায় যে এরা দুষ্টুমি করে, বা হয়তো স্কুলেও সব মারামারির মধ্যেই বাচ্চাটা ঢুকে পড়ছে। তো তাই জন্যে ওদেরকে যে সবসময় সবাই বন্ধু হিসেবে নিতে চাইছে তাও নয়।
হুম
আর ওরা যেহেতু ইম্পালসিভ, ওদের ওই এক বন্ধুত্ব মেনটেন করতেও, যে কোনো রিলেশনশিপ মেনটেন করতেও ওদের অসুবিধা হচ্ছে।
হুম
তার ফলে কি বাবা মা দেখছেন এটা নিয়ে খুব সমস্যা হচ্ছে, তাই জন্য ওনারা হয়তো একটু আইসোলেটেড হয়ে যাচ্ছে, যে আবার কে কি বলবে, কে আবার সবসময় কমপ্লেন আসছে যে এই করেছে তোমার বাচ্চা, ওই করেছে, তাই জন্য বাবা মা ভয় ভয় থাকেন, তারা হয়তো নিয়েই যেতে চাইছেন না কোথাও।
হুম
তার ফলে কি হচ্ছে, সোশ্যালাইজেশন আরো কম হয়ে যাচ্ছে, ওর অনেক মানে ওর বন্ধু হচ্ছে না, মানে অনেক ক্ষেত্রে আছে এত দুষ্টু বাচ্চা, ওকে বার্থডে পার্টি কোনো বার্থডে পার্টিতে তাকে ডাকা হচ্ছে না।
এক্স্যাক্টলি
এবার তার ফলে কি হচ্ছে, বাচ্চাটা মন খারাপ হয়ে যাচ্ছে, সে আইসোলেটেড ফিল করছে, তার অ্যাংজাইটি হচ্ছে বা মন খারাপ হচ্ছে, যেটার আবার বহিঃপ্রকাশ অন্যভাবে হচ্ছে।
এক্স্যাক্টলি
আর এমনিতে ওদের যেহেতু অ্যাটেনশন এবং হাইপার অ্যাক্টিভ দুটোই, অনেকেরই দুটোই থাকে, কিছু কিছু বাচ্চার একটা থাকে। এবার তার ফলে কি বাবা মা যে কমান্ডটা করছেন, মানে এইটা একটা হয়তো বলা হলো যে তুমি যাও গিয়ে দুধটা খেয়ে একটু ওই ঘর থেকে একটা বই নিয়ে এসো, এরকম যদি কেউ বলা হয়, ও হয়তো ফার্স্ট স্টেপটা শুনলো, সেকেন্ড স্টেপটা অব্দি ওর অ্যাটেনশনই নেই, তো ও দুধ খেয়ে চলে এলো, এবার সেটার জন্য বকা খাচ্ছে। তাহলে ওরা সব মানে সবাই ওদেরকে অনেক সময় বকাবকি করে এমন জায়গায় ওরা চলে যাচ্ছে, ওরা তখন মনে হচ্ছে যে আমি যা ইচ্ছে করি তাই। ওদের অনেক বেশি তাই জন্য বিহেভিয়ার প্রবলেমস দেখা যায়, কারণ কেউ তো ওদের এই যে এক্সট্রা এনার্জিটা দেখা যাচ্ছে না, সেটাকে কেউ মাহাত্ম্য দিচ্ছে না, সবাই সেটাকে ওরা বাজে বলছে, তাই জন্য ওদের সেলফ এস্টিমেও একটা প্রবলেম।
হ্যাঁ, কারণ সত্যি তো যেখানে গিয়ে দেখছে তো লোনলি ফিল করবে, ও তো ডিপ্রেশনে, ওর তো ডিপ্রেশনও শুরু হওয়ার কথা সেই জায়গা থেকে।
হ্যাঁ খুবই, কারণ ও দেখতে পাচ্ছে সবার অনেক বন্ধু আছে, কিন্তু ও সেটা মেনটেন করতে পারছে না, এবং ও সব জায়গাতে গিয়েই বকা বকাবকি খেয়ে, এবং একাডেমিক ক্ষেত্রে যেহেতু অ্যাটেনশন কম, হয়তো পুরো হোমওয়ার্ক লিখে আনতে পারছে না, বা হয়তো জানে ইন্টেলিজেন্স লেভেল অনুযায়ী সে হয়তো জানে, কিন্তু সেটা গিয়ে পুরো হয়তো প্রশ্নটা বা অনেক পড়িয়ে দিয়েছেন, কিন্তু গিয়ে অর্ধেকটা লিখে এলো, অর্ধেকটা লিখে এলো। কিংবা এই যে মাইনিউট জিনিসে তো ওদের অতটা মন নেই, হয়তো পেন্সিল বক্স হারিয়ে আসছে, ওয়াটার বটল হারিয়ে, অনেক ছোটো বাচ্চাদের ক্ষেত্রে বলছি, এগুলো সমস্ত সময় হচ্ছে।
হুম
তাই জন্য সবসময় ও একটা মানে বকাবকির জোনে বাচ্চাটা রয়েছে, তাই জন্য ওদের মধ্যে এই জিনিসগুলো বিহেভিয়ার প্রবলেমসগুলো একটু বেশি হতে পারে পরের দিকে।
সে আচ্ছা, আমার এটা শুনতে শুনতেই মনে হচ্ছিল যে আমাদের কি এডুকেশন যে আমাদের পলিসি, সেখানে কি মানে অল ইনক্লুসিভ, মানে এদের জন্য কি কোনো স্পেশাল এডুকেশনের ব্যবস্থা করা হয়, নাকি একদম রেগুলার স্কুলেই এরা যাবে, বা এদের সেরকম কোনো অসুবিধা হবে না?
দেখো এটা ডিপেন্ড করছে, এটা ডিপেন্ড করছে যেহেতু এটা একটা ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার না, এটা ডিপেন্ড করছে বাচ্চার এই যে সিমটমসগুলো আমরা বললাম কতটা সিভিয়ার তার উপরে, এবং দ্বিতীয় কথা তো তার এজ এবং তার ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি, এই সব কিছুর উপরে এটা ডিপেন্ড করছে।
হুম
এবার আমাদের যে নিউ এডুকেশন পলিসি এসেছে, এটা তো আমাদের অল ইনক্লুসিভ করার কথা হচ্ছে এবং সব জায়গাতে স্পেশাল এডুকেটর সব স্কুলে বলা হচ্ছে, কিন্তু রিয়েলিস্টিক্যালি হয়তো সব জায়গাতে এখনো করে করা সম্ভব হয়নি, কিন্তু শহরের স্কুলগুলোতে অনেক জায়গাতেই এটা কিন্তু করা হয়েছে। এবং স্পেশাল কিছু জিনিস ধরো আমার মনে হয় সবসময় বাবা মার যে টিচার, ক্লাস টিচারের সাথে একটা যদি এটা নিয়ে একটা কথাবার্তা চলে, যে ওনারাও জানেন যে বাচ্চা একটা হয়তো ওষুধ খাচ্ছে বা থেরাপি হচ্ছে what ever, ওর জন্য ওর যে যেই প্রবলেমটা হচ্ছে সেটার জন্য যে বাবা মা কিছু করার চেষ্টা করছেন সেটা যদি টিচাররা অবগত হন, ওনাদের পক্ষে ব্যাপারটা ম্যানেজ করার সুবিধে। হয়তো খুব সিম্পল জিনিস যে বাচ্চাটা ভীষণ যেহেতু দুরন্ত, ওকে হয়তো সামনের বেঞ্চে বসানো, direct contact with the teacher, তাহলে হয়তো সে অনেক বেশি মন দিয়ে জিনিসটা পড়তে পারবে। এরকম ছোট ছোট জিনিস করা যেতে পারে। আবার অনেক স্কুলে আছে যে হয়তো মেন স্কুলেই আছে কিন্তু ওদের একটা আলাদা সেকশন হলো যে স্পেশাল এডুকেটর কি তাদের হয়তো ক্লাস সাইজটা আরেকটু ছোট।
হুম
কারণ সবসময় যত আমার এটা মনে হয় সবসময় বাচ্চারা যদি নর্মাল স্কুলে যেতে পারে তাহলে ওদের আরো অনেক কিন্তু সুবিধে আছে, কারণ ও আরো বাচ্চাদের সাথে মিশতে পারছে, যেগুলো শুধু তো আর পড়াশোনাটাই লার্নিং না, অন্য অনেক জিনিস ওরা শিখছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক,
বিশেষ করে এখনকার যুগে যেখানে সবারই হয়তো বাড়িতে একটা দুটো বাচ্চা, ওটাই তো ওদের সোশ্যালাইজেশনের জায়গা। তো সেই জন্য যতদিন ও পারবে যদি নর্মাল স্কুলে কন্টিনিউ করতে পারে সেটাই সুবিধাজনক হবে।
এক্স্যাক্টলি।
তারপরে হয়তো একটা জায়গায় গিয়ে ওকে হয়তো ভাবতে হবে যে আলাদা করে স্পেশাল এডুকেটরের দরকার আছে কিনা, সেটা অ্যাসেস করে তখন দেখতে হবে।
বাবা মারা মানে এই যে থেরাপির ক্ষেত্রে তারা কতটা সচেতন? মানে আমি তো অনেক সময় দেখি যে বাবা মারা কিন্তু থেরাপির ক্ষেত্রে সচেতন হয়েও কিন্তু থেরাপিস্টের কাছে নিয়ে যেতে পারে না, বা নিয়ে গেলে পরে সেটা কন্টিনিউ করছে না, ডিসকন্টিনিউ করে দিচ্ছে, কিছুদিন যাচ্ছে, একটু যখন ঠিক হচ্ছে ডিসকন্টিনিউ করে দিচ্ছে। কিন্তু এইটা তো আমার মনে হয় যে যেখানে একটা ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, সেখানে তো একটা লাগাতার একটা থেরাপিউটিক তার একটা হেল্প লাগবেই।
হ্যাঁ, আমার মনে হয় কি মৌ, এখানে একটা ব্যাপার আছে, এডিএইচডি এমন একটা অসুখ যেটা ধরো ইউজুয়ালি যদি যদি আমি মা বাবার পার্সপেক্টিভ থেকে দেখি, ধরো বাচ্চাটার ডায়াগনোসিস হয়েছে ছ আট বছর বয়সে, স্কুলে আট বছর বয়সে ডায়াগনোসিস হলো।
হ্যাঁ সেটাই, হুম ঠিক
এবার বাবা মা তো ভাবছেন যে এটার একটা এন্ড হবে, মানে বাচ্চাটা এবার ঠিক হবে, এবার থেরাপি হচ্ছে এবার, কিন্তু এটা তো একটা লাইফ লং কন্ডিশন।
ঠিক
হ্যাঁ, আমাদের কাছে কিওর নেই, কিন্তু আমরা কোর্সটাকে কিন্তু একটু ভালোভাবে ম্যানেজ করতে পারি।
হুম ঠিক
এইটা যদি বাবা মাকে বোঝানো যায় ভালো করে, কারণ অনেকেই বলে এই তো ওষুধ খেলে, যতদিন ওষুধ খেয়েছে ততদিন ভালো আছে, তারপরে তো আর ভালো, তারপরে তো অ্যাটেনশন আবার সেম, তাহলে একই ব্যাপার হলো। কিন্তু ওনাদেরকে এই যে বুঝতে হবে যে এটা কতদিন ওষুধটা আমাদের কন্টিনিউড হবে।
মেসেজটা,
কারণ যেটা আমাদের আগে পড়ানো হতো, ধরো যে টিনসে গিয়ে বাচ্চাদের কিন্তু এই হাইপার অ্যাক্টিভিটি ব্যাপারটা অনেকটাই কমে যায় এবং হয়তো ইনঅ্যাটেনশন খানিকটা থেকে যেতে পারে, কিন্তু বাই that time যেহেতু অনেকটা দিন হয়ে গেছে, বাবা মাও সেভাবে বুঝে নিয়েছে যে এই বাচ্চাকে দিয়ে কি কি করানো সম্ভব হতে পারে, বা বাচ্চাটারও নিজের একটা হয়তো লাইকিং ডেভেলপ করেছে এবং সেইভাবে তার কেরিয়ার চয়েস হচ্ছে, তো সেই জন্যে ও ওরা সেভাবে সেই জিনিসটা করা যেতে পারে।
হুম হুম
কিন্তু বাবা মার ওইটাই ভুল হয়ে যাচ্ছে যে অনেক ক্ষেত্রে ওনারা ভাবছেন এই তো এত তো থেরাপি করালাম, তোমরা কি তাহলে আমাদেরকে মানে বছরের পর বছর কতদিন থেরাপি করাবে, সেটাই তাদের অ্যাকচুয়াল।
হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এক একটা এজের চ্যালেঞ্জটা এক একটা হচ্ছে, তাই জন্য থেরাপি যেটা যার আট বছরের বাচ্চার যেই থেরাপিটা হয়েছে, চোদ্দ বছরে গিয়ে তো বাচ্চাটার অন্য থেরাপি হচ্ছে না, সেইটা অনেক সময় বুঝতে একটু সমস্যা হয়ে যায়।
সেই একদম
আর ইন জেনারেল আমি দেখেছি আমাদের এখানে যেহেতু টকিং থেরাপি, কথা বলাটা এটা কিরকম ট্রিটমেন্ট হলো, এটা তো ওষুধ নয়, তার জন্য অনেকের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকছে, বলছে যে ওটাতে যেতে পারবো না, ওষুধ দিয়েই যেটুকু হচ্ছে হোক না হয় সেটুকু, এটা সেটাও একটা বোধহয় রিজন হয়।
হুম হ্যাঁ, সেটা তো, সেটা একটা অনেক বড় রিজন। কারণ ধরো একটা লাগাতার যদি একজন একটা বাচ্চাকে থেরাপি করাতে হয়, একটা ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু স্টেবল না হলে কিন্তু সে ওষুধের বাইরে গিয়ে কিন্তু এই অপশনটা।
হ্যাঁ। হ্যাঁ, এটা সম্ভব হবে না।
আর আমার কোথাও গিয়ে মনে হয় নিজেও এই ধরনের কাজ করতে গিয়ে আমি দেখছি, দেখতে পাচ্ছি এখন যে এইটা কিন্তু মানুষের মনে একটা সত্যিই ব্যাপার যে এরা ওষুধ দেন না, এরা কথা বলে আর কি থেরাপি হবে আর কি।
হ্যাঁ
সবাই বলে না যে কাউন্সিলরের কাছে যাওয়ার কি দরকার, মানে আমরা কিন্তু এটা কিন্তু আমাদের একটা সাধারণ একটা মানে ধারণা আছে আমাদের ইন জেনারেল যে কাউন্সিলর যে একটা এক্সপার্টিজ আছে তার, সে যে থেরাপিটা করতে জানে, সেটা না করে আমার কাছে চলে আয় না, বাচ্চাকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি খুব ভালো কাউন্সিলিং করতে পারি।
হ্যাঁ হুম
এইটা নিয়ে তুমি যদি একটু কিছু বলো, কারণ as a doctor, as a psychiatrist তোমার নিশ্চয়ই এটা একটা ধারণা আছে, তুমি পাও এরকম।
না, এটা এটা অনেক সময় হয়। দেখো, এই যে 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 স্টিগমা এরিয়াটার কথা তুমি বলছো, এটা তো রয়েছেই, কিন্তু আমি তাও বলবো এখন কিন্তু অ্যাওয়ারনেস অনেকটা বেড়েছে, এবং যখনই বাবা মা দেখছেন থেরাপিতে কাজ হচ্ছে বা ওষুধে কাজ, আমার এরকম পেশেন্ট তারা বলছে যে আমি তো এই ওষুধটা খেলে আন্টি ভালো থাকছি, তাহলে আমি এটা খাবো। মানে সে তো বুঝতে পারছে যে তার ইলেভেন টুয়েলভের এত ভয়ানক পড়াশোনার সিলেবাস, সে এটা না হলে করতে পারছে না। তো সেই এফেক্টে এলে আমাদের তো এটা নিয়েই কাজ করতে হবে না, কিছু করার নেই।
সে
এবার সেটা তো আমরা চেঞ্জ করতে এখনো পারছি না, যে অনেকে মনে করেন যে উইক, বেশি উইক, মনের চাপ নিতে পারছে না তাই জন্য হয়তো করছে, কিন্তু এটা যে অসুখ, সেই আন্ডারস্ট্যান্ডিং, ওই অ্যাকসেপ্টেন্সের জায়গাটা করে ফেলতে পারলে পরের দিকটা কিন্তু আমরা অনেকটা মডিফাই করতে পারি।
সে আচ্ছা, এডিএইচডি তো আমরা এতক্ষণ ধরে শুনছিলাম বাচ্চাদের মধ্যেই, আমরা বলছি যে বাচ্চাদের মধ্যেই দেখা দেয় দেখা দেয় এটা প্রকটভাবে। তাই এটা কি মানে বড়দের মধ্যেও কি পরবর্তীকালে এটা আঠারো বছরের পরবর্তীকালেও কি এটা কি আমরা সিমটম হিসেবে দেখতে পারি? ধরো একদম কোনো দেখা গেল না মানে আঠারো বছরের মধ্যে, তারপরেও কি কোনো সিমটমস দেখা দিতে পারে?
না, আমি যে প্রথমেই বললাম তোমাকে যে বারো বছরের মধ্যে কিন্তু আমাদের সিমটমস গুলো হতে হবে বা হবে।
বারো।
তবে তুমি এটা ঠিকই বলেছো, অনেক আমি এখন পেশেন্টস পাচ্ছি যারা এসে বলছেন যে আমার হয়তো এডিএইচডি আছে, ওটা মিস হয়েছে, কারণ আমি এইটা তো নাইনটিন নাইনটিজ এর ঘটনা, সুতরাং এখন সেই মানুষরা অ্যাডাল্ট হয়ে গিয়ে তারা সচেতন হয়ে তারা অনেকে আসে। আমি রিসেন্টলি ওরকম একজনকে দেখলাম যে অ্যাকচুয়ালি তার গল্পটা বেশ সুন্দর, মানে ছেলেটি ছোট থেকে যেই স্টেটে বড় হয়েছে, মানে সে একটু একটু আউটস্কার্টসে, তাই জন্য তার স্কুলে সেরকম অত বেশি নিয়ম কানুন ছিল না।
আচ্ছা।
সে কিন্তু ক্লাস টেন অব্দি বেশ এইটি পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করেছে। আর তার বাবা মাও খুব বেশি রিজিড ছিলেন না। সে একটু দুষ্টু ছিল, সে বললো যে আমি একটু দুষ্টু ছিলাম, মাঝে মাঝে কমপ্লেন আসছিল, কিন্তু টিচাররা আবার আমাকে ভালোবাসছিল, কারণ ও খুব এনার্জেটিক, অনেক কিছুতে নাম দেয়, অনেক কিছু করে, এসব করতে করতে এবার যখন ক্লাস টেনতে এইটি পার্সেন্ট নিয়ে পাশ করলো, বাবা মা ওকে সায়েন্সে ভর্তি করে দিল, সেটাই নিয়ে ও পড়লো।
আচ্ছা। হুম।
টুয়েলভও ও পাশ করলো, সেটা একটু কমে গেল একাডেমিক পারফরমেন্সে সিক্সটি পার্সেন্ট মতো। এইবার তাকে পাঠানো হলো ইঞ্জিনিয়ারিং পড়তে আরেকটি স্টেটে, ইন্ডিয়ার অন্য একটি স্টেটে।
আচ্ছা। আচ্ছা।
এবার সেখানে যাওয়ার পরে কিন্তু প্রথম ওর অসুবিধে শুরু হয়। তার আগে কিন্তু ও অসুবিধাটাকে অসুবিধে ভাবেনি, কারণ হচ্ছে ওকে তো কেউ কখনো বাঁধনটা দেয়নি যে তুমি এখানে বসতে হবে, এখানে করতে হবে, এরকম কিছু ছিল না। তাহলে ও কিন্তু এতদিন চলেছে। এইবারেতে যেহেতু ওখানে গিয়ে ও পুরো বাড়ির সাপোর্ট ছাড়া পুরো সব জিনিসটা হস্টেলে নিজেকে করতে হচ্ছে, এবং ও যেটা পার্টিকুলারলি বললো হি ওয়াজ মিসিং ডেডলাইন্স, এই যে ইঞ্জিনিয়ারিং এ যে এক একটা প্রজেক্ট জমা দিতে হবে, ও কিন্তু তখন সেটা ফল্টার করতে আরম্ভ করলো।
হুম।
এবার তখন ওর প্রথম মনে হলো যে আমি তো কিছু পারছি না করতে, ও খুব ডিমোটিভেটেড হয়ে গেল, টু সাম এক্সটেন্ট একটু হয়তো ড্রাগস এইসবের মধ্যেও পড়ে গেল, কারণ ও কিছুতেই নিজের এইটা সেন্স করতে পারছিল না যে কেন আমি করতে পারছি না।
আচ্ছা।
এবং তারপরে আলটিমেটলি ও ডাক্তার দেখায়, সেখানে প্রথমে ওকে বলা হয় যে একটু থেরাপি নাও, একটু দেখো যে কি ব্যাপারটা, কারণ ইউজুয়ালি তো অত বড় বয়সে গিয়ে এটা বেরোয় না, তখন ওর মোটামুটি ধরো উনিশ কুড়ি বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ। উনিশ।
তো তখনও আবার নিজের স্টেটে ফিরে ও অ্যাকচুয়ালি ওইটা কন্টিনিউ করতে পারলো না।
আচ্ছা।
এমন অবস্থা হলো কন্টিনিউ করতে পারলো না পড়াশোনা, ও ফিরে এলো বাড়িতে, বাবা মার সাথে কথা বলে ও ঠিক করলো যে আমি ওই কোর্সে আমি যাবো না, কারণ আমি পারছি না ওটা। এবং ও তারপরে অন্য অল্টারনেটিভস দেখতে আরম্ভ করে। এবং তারপরে যখন ও আবার ডাক্তারের কাছে তিন মাস পরে গিয়ে বলে যে আমার কিন্তু আমি থেরাপি করিয়েছি কিন্তু আমি তবুও অ্যাটেনশন দিয়ে কিছু করতে পারছি না, তখন ডাক্তাররা আরো করবোরেটিভ পুরোনো হিস্ট্রি নিয়ে অন্য আরো কিছু টেস্ট টেস্ট করে ওনারা এই ডায়াগনোসিসে আসেন। এবং তখন যখন ওকে ওষুধ দেওয়া হয়, ও সেই ওষুধটা নিয়ে প্রথমবার খেয়ে মনে করে যে আমি কিছু কাজ করতে পারছি। মানে ও এই প্রায় এখন ওর বয়সটা আরেকটু বেশি, ও এই বয়সে এসে আমার কাছে এসেছিল যে আমাকে একটু ওষুধটা যদি প্রেসক্রাইব করে দেন, কারণ এই ওষুধটা আমার জন্য খুব হেল্পফুল হয়েছে।
বাহ।
বোঝা গেল? সুতরাং ও মানে হয়তো মিস হয়ে গেছে আগে, because এনভায়রনমেন্টটা এমন হয়েছে যে ওর দরকার পড়ে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেটা দরকার পড়েনি। আচ্ছা, এই যে তুমি যে এই কথা বলতে বলতে তুমি টেস্টের কথা বললে, সেটাতে আমি একবার আসি। সেটা হচ্ছে যখন এই সিমটমস গুলো আসছে, ধরো কোনো বাচ্চা ভীষণ দুষ্টু, অ্যাটেনশন দিতে পারছে না বা হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তখন কি এডিএইচডি বোঝার জন্য বাবা মার কি কোনো টেস্টে যেতে পারে, যার ফলে বুঝতে পারে ওরা?
হুম আমার মনে হয় বাবা মা যে টেস্টে যেতে পারবেন তা ঠিক নয়। আমার মনে হয় যখনই একটা কনসার্ন হচ্ছে, আর এই সিমটমগুলো আমি আগে বলতে ভুলে গেছি, ওটা ছ মাস ডিউরেশন মিনিমাম হতে হবে।
আচ্ছা।
তো এই যখনই মাদের বাবার কনসার্ন হচ্ছে যে এরকম একটা জিনিস চলছে, তখন আমার মনে হয় তাদের একটু বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত। এবং সেক্ষেত্রে তখন যিনি দেখবেন সে মনোবিদ হোক বা অনেক সময় হয়তো পিডিয়াট্রিশিয়ানরাও দেখেন বা নিউরোলজিস্টরা দেখলেন, ওনারা দেখে মানে এই অ্যাসেসমেন্টটার মানে তিনটে মোটামুটি পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ধরো পুরো হিস্ট্রি, তার ডেভেলপমেন্টাল হিস্ট্রি, মেডিকেল হিস্ট্রি, আর কি কি ফ্যামিলি হিস্ট্রি, আরো কারো কেউ কিছু আছে কিনা, এগুলো সব দেখে নেওয়া হলো।
ফ্যামিলি হিস্ট্রি,
তারপরে হচ্ছে মেন বাচ্চাটিকে অবজার্ভ করা, তার সাথে কথা বলা, কারণ এটা তো একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এর জন্য কোনো ব্লাড টেস্ট এসব কিছু নেই, তো সেটা হলো।
হ্যাঁ সেটাই, এক্স্যাক্টলি,
আর আরেকটা হলো যে অবজারভেশনাল কিছু আমরা স্কেলস ইউজ করি, যেমন কর্নার স্কেল, যে স্কেলে যেগুলো ইউজুয়ালি আমরা হয়তো সাইকোলজিস্টদের কাছে পাঠাই যে ওনারা এই টেস্টগুলো করেন, করে এই সব কম্বিনেশনটা নিয়ে কিন্তু আমরা এই ডায়াগনোসিসটা দিই। কারণ বুঝতে পারছো এই ডায়াগনোসিসটা কিন্তু এই বাচ্চাটির লাইফ চেঞ্জ করবে।
হুম,
তাই জন্য আমি পার্টিকুলারলি মনে করি, এবং বেশিরভাগ আমার মনে হয় ডাক্তাররাই বা যারা থেরাপিস্ট তারাও একটু সময় নিয়ে যদি আমরা এই ডায়াগনোসিসটা করি তাহলে বাবা মারও বুঝতে সুবিধে হয়। একটা মানে আমরা একটা সেশনে কতক্ষণ দেখি, হয়তো কুড়ি মিনিট তিরিশ মিনিট দেখলাম, দেখে আমি তার পুরো জীবনের কোর্সটা তো ডিটারমিন করাটা ঠিক হবে না, তাহলে আমাদের কাছে এনাফ এভিডেন্স থাকতে হবে।
সেই ঠিক, একদমই তাই।
তাই জন্য আমাদের ওই স্কেলসগুলো করা জরুরি, তার সাথে বাচ্চাটির সাথে কথা বলা, তার সিমটমস লক্ষ্য করা এবং তার হিস্ট্রি, এবং অনেক ক্ষেত্রে আমরা টিচারদের রিপোর্টস চাইছি করে আমরা সেইভাবে আমরা তার জন্য ডায়াগনোসিসটা করে তারপরে কি হেল্প করা যায় সেটা আমরা বলতে পারি।
রেফারেন্স বা রিপোর্টস। আচ্ছা, এডিএইচডির সাথে কি আইকিউ লেভেলের কি কোথাও যোগ আছে? মানে সেই সেই সিমটমস কি দেখা যায়? মানে আইকিউ টেস্টের ক্ষেত্রে ওদের কি পুয়ার আইকিউ না অ্যাভারেজ না?
না, সেটাও খুব ভেরিয়েবল।
আচ্ছা,
এবার যদি বাচ্চার একটি বাচ্চা যার একটা নর্মাল আইকিউ আছে উইথ এডিএইচডি, তার যা পরে প্রগনোসিস হবে, আর যে বাচ্চার একটু আইকিউ কম আছে তার প্রগনোসিস ডেফিনেটলি ডিফারেন্ট হবে।
হুম, নিশ্চয়ই খারাপ।
এবার যেহেতু এগুলো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এখানে আইকিউ এর সবসময় একটা জায়গা আমাদের, ওগুলো আমাদের সবই দেখে নিতে হবে,
তার মানে আইকিউ টেস্টটাও কিন্তু সেখানে করতে হবে।
আমাদের করতে হবে, হ্যাঁ করতে হবে।
যদি দেবযানী আমরা মানে তোমার কাছে এরকম ভাবে জিজ্ঞেস করি যে এডিএইচডি এই বিষয়টা নিয়ে মা বাবারা কিভাবে সচেতন হবেন, বা আমরা পরিবারগত দিক দিয়ে বা সামাজিকভাবে কিভাবে আমরা এই জায়গাটা তুমি যদি একটু পরিষ্কার করো, কারণ এডিএইচডি বাচ্চা মানে যে তাকে মানে দূরে সরিয়ে রাখা, দুষ্টু বলে তাকে একা করে দেওয়া, তাতেও তো আরো তার নানা রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলো অন্য সিমটমস গুলো তখন তৈরি হচ্ছে, অন্যভাবে কিন্তু তার ম্যানিফেস্টেশন হবে।
হুম হুম হ্যাঁ,
তাই সেইগুলো থেকে যদি একটা বাচ্চাকে আমরা দূরে রাখতে চাই।
আমার মনে হয় বাচ্চারা তো বাবা মার উপর সব থেকে বেশি ডিপেন্ডেন্ট, তাই জন্য বাবা মার রোলটা ফার্স্ট আসছে, তারপরে তার একদম কাছের যে পরিবারটা, হয়তো দাদু দিদা ভাই বোন যে থাকছে, এবং স্কুলেরও একটা বড় জায়গা আছে।
একদম
এই সমস্ত জায়গাতে থেকেই কিন্তু বাচ্চাটি যদি এনাফ সাপোর্ট পেতে পারে তাহলে তার কোর্সটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট হবে। কারণ তুমি বুঝতে পারছো একটা বাচ্চার হয়তো আট দশ বছরের ডায়াগনোসিস হয়েছে, সবাই মিলে বকাবকি করছে, স্কুলেও ভালো পারফর্ম করতে পারছে না, অ্যাটেনশনটা ভালো নেই বলে হয়তো স্কুল ড্রপ আউট হয়ে গেল। এবং এদের মধ্যে অনেকেরই আছে যারা হয়তো সাথে কন্ডাক্ট ডিসঅর্ডার বা অপোজিশনাল ডিসাইন ডিফাইন্ট ডিসঅর্ডার আছে, এইগুলো তারা তখন হয়ে গেল যে মানে একটু মার্কড হয়ে গেছে অলরেডি, কেউ ভালোবাসছে না, তখন তাদের মধ্যে সাবস্টেন্স মিসইউজ ডিসঅর্ডার, এইগুলো অনেক বেশি এই বাচ্চাদের মধ্যে দেখা যায় যদি আমরা ওদেরকে ঠিক সময় মানে সেই সাপোর্টটা না দিতে পারি।
হুম হ্যাঁ
এবার এই সাপোর্টটা কিন্তু বাড়ির থেকেই শুরু হবে এবং বাবা মাই সবসময় বাচ্চার ফার্স্ট মডেল, ফার্স্ট মানে সাপোর্টার। সুতরাং বাবা মা যদি একটু সাপোর্টিভ হন যে বাচ্চাটার কি অসুবিধে হচ্ছে এবং সবসময় না বকাবকি করে ওকে যদি একটু হেল্প করা যায় সাপোর্ট দিয়ে, তাহলে কিন্তু ওর ওকে দিয়ে কাজ করানোটাও অনেক সুবিধে হবে। কারণ বাবা মারা বেশি ফোকাস থাকেন যে কেন পড়াশোনাটা কেন হচ্ছে না, এবার পড়াশোনার বাইরেও তো ওর আরো বিকাশ আছে, সেগুলোও তো করতে হবে।
হ্যাঁ ঠিক।
মানে কোনো দিক দিয়ে যদি তার কোনো পজিটিভ কোনো এক্সপিরিয়েন্স না হয়, তখন তাকে দিয়ে কিছু করানোটাও খুব ডিফিকাল্ট হয়ে যায়।
আচ্ছা, এই এডিএইচডির ক্ষেত্রে ওষুধ, এইরকম থেরাপি, তাছাড়া কি এই যে এখন যে নতুনভাবে যে আমাদের মিউজিক থেরাপি, ডান্স থেরাপি বা অল্টারনেটিভ থেরাপিগুলো যেগুলো আমরা খুব একটা ব্রিদিং এক্সারসাইজ করানো, রিল্যাক্সেশন টেকনিক, সেগুলো কি খুব কাজে দেয় ওদের ক্ষেত্রে?
হুম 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 এগুলো দেখো, এগুলো সবই বিহেভিয়ার মডিফিকেশনে ওদের কাজে দেবে।
হ্যাঁ।
কারণ হচ্ছে ওদের তো একটা লো সেলফ এস্টিম থাকে, আর অ্যাংজাইটিও অনেক সময় বেশি থাকে, এবং ওদের ধরো টাইম ম্যানেজমেন্ট এগুলো তো অতটা ভালো থাকে না।
হুম
তাই জন্য যে কোনো therapy which relaxes the child and ওদের যদি একটু মাইন্ডফুলনেসও শেখানো যায়, তাহলে কিন্তু ওরা অনেক ভালো হ্যান্ডেল করবে।
হ্যাঁ
মানে আমার যদি একটা, যদি আমি নিজেকে দিয়ে ভাবি, আমার একটা অসুখ হয়েছে, আমি যদি জানি আমার অসুখের এই এই সিমটম, আমাকে এই এইগুলো অ্যাভয়েড করতে হবে, ওদেরকেও একটা বয়সের পরে আমি বলছি, যারা ধরো অ্যাডোলেসেন্ট যারা বাচ্চা, তাদেরকে কিন্তু বোঝালে ওরা কিন্তু সেইভাবে অনেকটাই করে উঠতে পারবে। অসুখটা কিন্তু আমরা কিছু করতে পারছি না, কিন্তু সেটা কিভাবে চলছে সেটার উপর কিন্তু আমাদের একটুখানি হলেও মানে কোর্সটাকে আমরা একটু চেঞ্জ করার আমাদের জায়গা আছে।
এক্স্যাক্টলি, জায়গা আছে। দেবযানীকে অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে দেবযানীর কাছ থেকে শুনলাম যে এডিএইচডি যদি কোনো বাচ্চাদের থাকে, তার যে সিমটমসগুলো দেখা যাচ্ছে, বাবা মা যদি সেগুলোকে নাও বুঝতে পারে, কোনোভাবে যদি ভুল আইডেন্টিফাই করতে পারে, অবশ্যই কিন্তু আমাদের মনে হয় যে কোনো বিশেষজ্ঞের কাছে দেখানো দরকার এবং সেই অনুযায়ী যদি কোনো টেস্ট দরকার পড়ে অবশ্যই সেটাতেও যাওয়া দরকার, যদি থেরাপিস্টের কাছে পাঠানো হয় সেখানেও কিন্তু যাওয়া দরকার। প্লিজ আমাদের দিক থেকে এইটুকুই বলার যে বাচ্চাটিকে কোনো রকমভাবে অবহেলা করবেন না, শুধুমাত্র বকাবকি করে কিন্তু ওকে জোর করে ওর এই জায়গাটা থেকে কিন্তু ওকে সরানো যাবে না, কারণ এটা কিন্তু বুঝতে হবে যে এটা একটা ডিসঅর্ডার, এটা একটা অসুখ। সেই অসুখটাতে আমরা কি করে ওকে ওর পরবর্তী জীবন সুন্দর করে কাটাতে পারি সেইটা যাতে আমরা ওকে হেল্প করতে পারি। এটা কিন্তু একদম নিরাময় হয়ে যাবে যে এরকম নয়, সেটা থাকবে, কিন্তু জীবনকে কিন্তু থাকলে পরেও জীবনকে কিন্তু আমরা সুন্দর করে কাটাতে পারি। সেই পজিটিভিটির দিক দিয়ে কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে কিন্তু বড় করব, কোনোভাবেই তাদেরকে কোনো যেন কষ্ট আমরা না দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি আমরা অনুষ্ঠান। নমস্কার। Be positive, think positive. Thank you.